হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি নিয়ে ভিডিও করব। সো মেইন বিষয়টা হচ্ছে আমাদের এরিয়ার ভিতরে যে বাজগড্ডা বাজারের ভিতরে ঐতিহ্যবাহী বাজার গরু বাজার। সো ওই গরু বাজারে আজকে আমরা গরু নিয়ে যাব। সো গাইস, স্ক্রিনে আপনারা যে গরুটা দেখতেছেন ওই গরুটা হচ্ছে আমাদের আমজাদ ভাইয়ের কিং খান গরু। এই গরুকে নিয়ে আমরা যাচ্ছি মূলত আজকে বাজগড্ডা বাজার। গরুটা হাঁটতেছে না, তারপরে ঠেলতে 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 ওই গরুটাকে নিয়ে যাচ্ছি আমরা বাজগড্ডা বাজার। এখান দিয়ে আমি আর আমার কাকার একটু দেখাই দিলাম ক্যামেরার ভিতরে কেমন দেখা যায়। কাকা বলতেছে আমাদেরকে নাকি ওয়াও ওয়াও লাগছে। আচ্ছা, ওইটা বিষয় না, সামনে দেখি বাপ্পি কাকা আছে, বাপ্পি কাকার একটু নিয়ে নিলাম। এরপরে আস্তে আস্তে আরো সামনে আইলাম, সামনে আইয়া দেখি যে বিরাট গরু ছাগলের হাট। এই হাটের ভিতরে আমরা প্রবেশ করছি। প্রবেশ করার পরে আমি বললাম যে সাজ্জাদরে বললাম, "সাজ্জাদ, আমার একটু দেখা।" সাজ্জাদে বললো, "ঠিক আছে কাকা, দেন ক্যামেরা আমার কাছে দেন, আমি আপনারে দেখাইতেছি।" তারপর আর কি, তারপর আস্তে আস্তে বাজারে ঢুকলাম। ঢুকার পরে এখানে দেখলাম যে গরুটাকে বানতাছে। এটা হইছে আমজাদ ভাইয়ের কিং খান গরু, ওইটারে এখানে বানছে, অনেক কষ্ট করছে, অনেক কষ্টের পরে এটা এখানে বান্ধা হইছে। যাক, ওইটা বিষয় না, বিষয়টা হইছে কি, গরু বান্ধার পরে আমি বললাম যে ঠিক আছে, আমরা একটু বাজারটা ঘুরে দেখি। বাজারটা আস্তে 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 অনেকক্ষণ ঘুরলাম, ঘুরার পরে উপভোগ করলাম। এখানে দেখতেছি অনেক বড় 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 গরু আছে, অনেক বিশাল বড় বড় গরু আছে। ওমা গো মা, এনে ফেসিরও একটু আছে। আচ্ছা, যাক, এটা বিষয় না, বিষয়টা হইছে কি, অটো মটো বহুত কিছু আছে বাজারে। দেখ, ওমা গো মা, কত বড় বড় গরুর ফাঁসা, এই দৃশ্য দেখলাম। দেখার পরে বাজার উপভোগ করছি, অনেক সুন্দর জমজমাট, অনেক সুশৃঙ্খল ভাবে বাজার, নিরাপত্তা ভাবে বাজার চলছে। এখানে আসার পরে দেখি যে গরুটা কান্দতেছে, গরুর কান্দা দেখে আমার চোখেও পানি চলে আসে গাইস। যাক, এটা বিষয় না, বিষয়টা হইছে কি, আবেগ দিয়ে সবকিছু চলে না, তৌফিক হলে কোরবানি দিতেই হবে। তো গরু বাজার দেখে আমি অবশ্যই বাড়ির দিকে চলে এসেছি। আর যদি অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।